রং কেন ফেটে ফেটে যায়, রং কেন উঠে যায়? রং সবচেয়ে বড় ব্লকের সবচেয়ে বড় দিকটা হচ্ছে এখানে দেখেন, রঙের সবচেয়ে বড় ব্যাপারটি হচ্ছে রং কেন উঠে যায়, বুঝছেন? রং কেন উঠে যায় এইটার সমস্যার সমাধান হলো সবার আগে। রং যদি না উঠে তাহলে আপনাকে চিন্তা করতে হবে রং ফেটে যায় কিনা, রং জমাট বেঁধে যায় কিনা। দেখেন রং জমাট বেঁধে যায় কিনা, রং কালারগুলি উজ্জ্বল হচ্ছে কিনা, যে কাঙ্ক্ষিত কালারটি আপনি চাচ্ছেন সেই কাঙ্ক্ষিত কালারটি আপনার হচ্ছে কিনা, আপনি যে কালারটি যে কাপড়ে যে কালারটি খুঁজেন আপনি সেই কালারটি কি হচ্ছে, এদিক থেকে দেখান সেই কালারটি কি হচ্ছে, আদৌ কি সেই কালার হচ্ছে নাকি হচ্ছে না। কাপড়ের রং দিচ্ছি একরকম, হয়ে যাচ্ছে আরেক রকম, তাই না? এবং মনে হয় যেমন অন্ধকার, মানে চূর্ণ বিচূর্ণ বৃষ্টি, মানে আকাশে ঝড় আসবে, এরকম একটা কালার তৈরি হয়।
এইটা দেন,
কেন মনে হয় যেমন মানে কাপড়টি কাজ করার পরে দেখতে খুবই সুন্দর মনে হয়, বুঝছেন? যখন কাপড়টা শুকিয়ে যায় তারপরে তো এটার মনে হয় যেমন আকাশে মেঘ মেঘ কালো মেঘ জমেছে এরকম, তাই না? তো যাই হোক, এই কথাগুলি এই প্রবলেমগুলি সলভ করতে না পারলে ব্লকে অনেক বড় সমস্যা তৈরি হবে, বুঝছেন? আপনার এই কাজগুলি কেউ পছন্দ করবে না, সেই লেভেলের কাজ করতে হবে। আর এই জন্য কোর্স ফি মাত্র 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 12,000 টাকা। আমি আপনাদের কাছে খুব বেশি চাই নাই, মাত্র 12,000 টাকা। সরাসরি এসে প্রশিক্ষণ নেবেন, যতদিন লাগে প্রশিক্ষণ নেবেন, আমার থেকে কখনোই আমি না করি না। একজন স্টুডেন্ট আজীবনই স্টুডেন্ট আমার কাছে, আমি যতদিন বেঁচে থাকি আমার কাছে আজীবনই স্টুডেন্ট মনে হয়। আর একজন স্টুডেন্ট পরবর্তীতে এসে যদি দাবি করে যে আপা আমি আপনার অত বছর আগে স্টুডেন্ট ছিলাম, আপনি আমাকে হেল্প করেন একটু, সেটা কি করবো না? কারণ এটা তো একজন মানুষ যায়, আমাদের পেশা একটা আলাদা থাকতে পারে, বুঝছেন?
এইটা দেন, মেকআপ।
ব্যবসাটা আমাদের একটা পেশা, ব্যবসা আমাদের একটা পেশা, আমাদের পেশার বাহিরে আমরাও তো একজন মানুষ, তাই না? আমরা তো একজন মানুষ, পেশা আছে আমাদের, এটা ঠিক। ভাই আমরা আবার এই পিন টিন লাগানোর সময় পাই না কেন? খুব দ্রুত, কারণ একদিকে স্টুডেন্টকে বুঝাইতে হয়, আরেক দিক দিয়ে আমার কাজ করতে হয়, আরেক দিক দিয়ে লাইভ করতে হয়, বুঝছেন? অনেকগুলি পার্ট, এই জন্য মানে পিন লাগানোর সময় পাই না। ছাত্রীরা যখন বাড়িতে করবে তখন তারা পিন লাগিয়ে নেবে, ঠিক আছে? হ্যাঁ, এই হলো ব্যাপার। আসসালামু আলাইকুম আপু, অনলাইন রোকে আসে কাটে নেবে। হ্যাঁ।